হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আজকে হলো নিজের চুল নিজেই কাটবো, এজন্য ক্যামেরা অন করে বসছি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি আমার নিজের চুল কিভাবে কাটি। তো অনেকদিন হয়েছে চুলের আগাগুলা দেখো একদম চিকন হয়ে গেছে, আর এত এত পরিমাণে কয়দিন ধরে মানে চুল পড়তেছে, দুই এক সপ্তাহ ধরে বেশি যত্ন নেওয়া হয় না, এই জন্য চুল পড়তে পড়তে একদম দেখো আগাগুলো একদম চিকন হয়ে গেছে। তো ভাবলাম একটু চুলটা কাটি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি একা একা কিভাবে নিজের চুল নিজে কাটি। তো চলো প্রথমে দুইটা গাটা নিয়ে নিছি, তো দুইটা এখানে একটা পিছনে একটা জুটি করে নিই। তো এই যে দেখো এভাবে প্রথমে এখানে একটা জুটি করে নিতে হবে। এই যে দেখো প্রথম জুটিটা এভাবে, তারপর এটা বেঁধে নিতে হবে এখানে। এই যে বেঁধে নিচ্ছি, দেখো এটা এখানে বেঁধে নিবো। এই যে দেখো প্রথমটা আমি করে নিছি, এই যে এভাবে, এই যে তারপর পিছনেরটাও করে নিতে হবে। ধরুন আম্মু, ও আমার মেয়ের জ্বালা তো কিছু করে শান্তি নেই। তো সেম ভাবে আমি পিছনেরটাও করে নিচ্ছি। আমি কয়দিন পর পরই আমার নিজের চুল আমি নিজে কাটি, অথবা আম্মুর বাসায় গেলে আম্মু কাইটা দেয়। মানে আমার চুল কয়দিন পর পর আগা না কাটলে আমার শান্তি লাগে না, মানে অভ্যাস হয়ে গেছে। আর আগা না কাটলে আমার কাছে একদম লেজার মতন দেখা যায় চিকন, ওটা আমার দেখতে খুবই বিশ্রী লাগে। তো এই জন্য কয়দিন পর পরই আমি কাটি। তো আমার সেম ভাবে আমি পিছনেরটা করে নিই। তো এই যে দেখো দুই পাশে দুইটা, এটা পিছনেরটা এটা সামনেরটা। তো এখন সামনেরটা আমি কাটবো। প্রথমে একদম সমান করে আশ্রয় নিতে হবে। তো আমি এই যে নিচের এই যে চিকন একটু কাটবো, এই যে দেখো এতটুকু। এই যে দেখো এতটুকু কাটলাম। এই যে দেখো সমান হয়েছে কিনা, কাটার পরে তেরা হয়ে যায়, দেখছো এই সাইডটা কিন্তু একটু তেরা, কাটার পরে দেখো তেরা হয়ে যায়, এই সাইডটা একদম তেরা হয়ে গেছে। তো আবার আশ্রয় নেই। আমার চুলে কালার করা ছিল অনেক আগে, একবার কালার করছিলাম আরো ছয় সাত মাস আগে, ওই কালারটা এখনো রয়ে গেছে, দেখি আবার করবো। তো এই যে দেখো এবার সমান হয়েছে না, এই যে দেখো এখন হলো এই দেখো পিছনেরটা, এর আগে আমি কাটছি, দেখো কাটাগুলো আমার এখন ভালো ইয়ে হয়নি। এই যে শেষ। তো এখন খুলে দেখাচ্ছি তোমাদের। যেহেতু আমি তেরা সিঁথি করি এই জন্য তেরা সিঁথি করে দেখাচ্ছি কিরকম হয়েছে। আবার সামনের দিক দিয়ে একটু কাটবো।
তো এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা, এই যে দেখো শুধু আগাগুলা কাটছি আমি, তো আর ওরকম ভাবে কাটি নাই, তাহলে লেয়ারও কাটা যায় ওইভাবে কেটে। আরো সামনে করে এনে বাঁধলে পরে লেয়ার কাট লেয়ার টাইপের কাটা হয়ে যায়। তো আমি শুধু আগাগুলা কাটলাম। এখন সাইড দিয়ে একটু হালকা করে বক কাটবো। বক মানে কি, সাইড দিয়ে একটু হালকা করে কাটবো যেভাবে। তো ধরে এই যে দুই আঙ্গুল দিয়ে ধরে তিনটা চারটা পাঁচটা এভাবে ছয়টা দিলাম। দেখো
তোমার চুল কাটতে ফেলবে।
দেখো দেখতে পাচ্ছ, এই যে সামনে হালকা একটু লেয়ার টাইপের দিলাম। তো অনেকদিন পর আমি সামনে দিয়ে চুল কাটলাম। দেখো কতগুলো চুল কেটে ফেললাম, সামনে দিক দিয়ে বেশি কাটা হয়ে গেছে। তো এখন একটু বেঁধে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে, দাঁড়াও। একটু বেশি ছোট হয়ে গেছে।
আমি আমি চুল কাটে ফেললাম এটা। আমি আব্বুরে বলবো চুল কেটে ফেলবো তুমি, চুল কাটতে ফেলছো। আব্বুরে বলবো চুল কেটে ফেলছো তুমি।
তো আমার চুলে যেহেতু তেল দেওয়া এই জন্য এত বোঝা যাচ্ছে না, তো শ্যাম্পু করলে ভালোভাবে বোঝা যাবে কাটাটা। একদম সমান হয়েছে, হালকা একটু রাউন্ড টাইপের হয়েছে। আমার চুলের পিছনে এগুলো না কাটলে মানে কুকড়াই যায়, মানে একদম এমন তেরা হয়ে যায় মনে হয় কি যতই আগা কাটি না ওই আগাগুলো এমন পেঁচাই থাকবো পেঁচাই থাকবো, সোজা আর হবো না। তো যাই হোক, একা একা চুল কাটাটা কেমন হলো অবশ্য জানিও। আমি আমার মতন করে কাটলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। প্রায় আমি এভাবে কাটি নিজের মতো করে। আর ঈদ মিদ হইলে ধরো রোজার ঈদ অথবা কখনো ঈদ টিদ হইলে আমি পার্লারে কাটি, এছাড়া আমি নিজে নিজে সবসময় কাটি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও চুল কাটাটা। আর অনেকগুলো চুল কেটে ফেলছে যে দেখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।